Learners, Bangla to English স্কুলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। ছবিগুলো দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আজকের ভিডিওটি কোন বিষয়ের উপর হতে চলেছে। হ্যাঁ, ঠিকই ধরেছ। আজকের এই ভিডিওতে আমরা 50টিরও বেশি প্রাণীর বাংলা ও ইংরেজি নাম ছবিসহ জানার চেষ্টা করব। দেখো, তোমরা যারা প্রাণী ভালোবাসো কিংবা নতুন কিছু শিখতে চাও তাদের জন্য আজকের ভিডিওটি অসাধারণ হতে চলেছে। এই ভিডিওর মাধ্যমে আমরা 50টিরও বেশি অসাধারণ প্রাণীর সঙ্গে পরিচিত হব। এই ভিডিওটি তোমাদের শব্দভাণ্ডার বাড়াতে এবং বিভিন্ন প্রাণীর নাম শিখতে সাহায্য করবে। ছোটদের জন্য এটি দারুণ শিক্ষামূলক হবে, আবার বড়রাও নতুন কিছু জানতে পারবে। আমরা প্রতিটি প্রাণীর নাম বাংলা এবং ইংরেজিতে শিখব এবং তার সঙ্গে থাকবে সেই প্রাণীটির সুন্দর ছবি। তাহলে আজকের এই ভিডিওটির বিষয় হলো হোয়াইট বোর্ডে 50+ প্রাণীর বাংলা ও ইংরেজি নাম ছবি সহ। তাহলে চলো শুরু করা যাক। এই ছবিটি দেখো, এটি একটি গরুর ছবি। এটাকে ইংরেজিতে বলে কাউ। কাউ এর বাংলা অর্থ হলো গরু। বুল, বুল এর বাংলা অর্থ হলো ষাঁড়। বাফেলো, বাফেলো মানে মহিষ। শিপ, শিপ মানে ভেড়া। গোট, গোট মানে ছাগল। ডগ, ডগ মানে কুকুর। ডাঙ্কি, ডাঙ্কি মানে গাধা। হর্স, হর্স মানে ঘোড়া। ক্যাট, ক্যাট মানে বিড়াল। পিগ, পিগ মানে শূকর। ক্যামেল, ক্যামেল মানে উট। র্যাবিট, র্যাবিট মানে খরগোশ। এলিফ্যান্ট, এলিফ্যান্ট মানে হাতি। লায়ন, লায়ন মানে সিংহ। টাইগার, টাইগার মানে বাঘ। লিওপার্ড, লেপার্ড মানে চিতাবাঘ। বিয়ার, বিয়ার মানে ভাল্লুক। উলফ, উলফ মানে নেকড়ে। ফক্স, ফক্স মানে শেয়াল। হায়েনা, হায়েনা মানে হায়েনা। ডিয়ার, ডিয়ার মানে হরিণ। সাম্বার, সাম্বার মানে সাম্বার হরিণ।
জিরাফ, জিরাফ মানে জিরাফ। জেব্রা, জেব্রা মানে জেব্রা। রাইনোসেরাস, রাইনোসেরাস মানে গন্ডার। হিপ্পোপটেমাস, হিপ্পোপটেমাস মানে জলহস্তী। পান্ডা, পান্ডা মানে পান্ডা। ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু মানে ক্যাঙ্গারু। মাঙ্কি, মাঙ্কি মানে বানর। শিম্প্যাঞ্জি, শিম্প্যাঞ্জি মানে চিম্প্যাঞ্জি। গরিলা, গরিলা মানে গরিলা। স্কুইরেল, স্কুইরেল মানে কাঠবিড়ালি। মঙ্গুজ, মঙ্গুজ মানে বেজি। ওরাংওটাং, ওরাংওটাং মানে ওরাংওটাং। লেমুর, লেমুর মানে হলো লেমুর। অটার, অটার মানে ভোদর। হেজহগ, হেজহগ মানে ছুঁচো। ব্যাট, ব্যাট মানে বাদুর। আর্মাডিলো, আর্মাডিলো মানে আর্মাডিলো। প্যাঙ্গোলিন, প্যাঙ্গোলিন মানে pangolin. Monitor lizard, monitor lizard মানে গুইসাপ। স্লথ, স্লথ মানে স্লথ। ট্যাপির, ট্যাপির মানে ট্যাপির। ওকাপি, ওকাপি মানে ওকাপি। গিনিপিগ, গিনিপিগ মানে গিনিপিগ। টর্টয়েজ, টর্টয়েজ মানে কচ্ছপ। ক্রকোডাইল, ক্রকোডাইল মানে কুমির। স্নেক, স্নেক মানে সাপ। র্যাট, র্যাট মানে ইঁদুর। লামা, লামা মানে লামা। ফিশ, ফিশ মানে মাছ। নীলগাই, নীলগাই মানে নীলগাই। মুস, মুস মানে মুষ।
ওয়েজেল, ওয়েজেল মানে ওয়েসেল। কোয়ালা, কোয়ালা মানে কোয়ালা। আশা করি আজকের ভিডিওটি থেকে তোমরা অনেক নতুন নতুন প্রাণীর নাম বাংলা ও ইংরেজিতে শিখতে পেরেছো এবং তাদের সুন্দর ছবিগুলো উপভোগ করেছো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলো না ও বন্ধুদের সাথে শেয়ার করে দিও যাতে তারাও শিখতে পারে। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে আমাদের নতুন শিক্ষামূলক ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তোমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। Thank you.